বিধ্বংসী সেঞ্চুরিতে একাধিক বিশ্ব রেকর্ড রোহিত শর্মার, শুধু সমালোচকদের মুখে ঝামা ঘষা নয়। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওডিআইতে বিধ্বংসী শতরান করেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। অধিনায়কোচিত ম্যাচ উইনিং ইনিংস খেললেন হিটম্যান। সিরিজ হিটের সৌজন্যে সহজেই দ্বিতীয় ম্যাচ ও সিরিজ পকেটে তুলে নিয়েছে ভারতীয় দল। নিজের আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে নিজের বত্রিশতম শতরান পূরণ করলেন রোহিত শর্মা। তিনশো উনচল্লিশ দিন পর রোহিতের ব্যাটে এলো শতরান। ব্যক্তিগত নব্বই বলে একশো উনিশ রানে স্মরণীয় ইনিংস খেলে দলের জন্য জয় এক প্রকার নিশ্চিত করার পর আউট হন রোহিত শর্মা। বারোটি চার ও সাতটি ছয় সাজানো তার ইনিংস। এই মারকাটারি ইনিংসের সৌজন্যে রোহিত শর্মা এদিন একাধিক রেকর্ডও করেন। বত্রিশতম সেঞ্চুরির সৌজন্যে ওডিআই ফরম্যাটে রিকি পন্টিংকে টপকে সর্বোচ্চ শতরানকারীদের তালিকায় তৃতীয় স্থানে উঠে এলেন রোহিত শর্মা। সামনে শুধু সচিন ও Kohli. Bureau report, U J News.